ব্র্যান্ড নিউ ল্যাপটপ অর্ধেক দামে পাবেন আশি হাজার টাকা ল্যাপটপ পাবেন আপনারা মাত্র চল্লিশ হাজার টাকায়। এইচপি প্রোবুক সিরিজের four four five G seven eight G B RAM two fifty six G B S S D এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড আপনারা পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা আপনারা আট দশ পনেরো পিস বিশ পিস থেকে বাছাই করে নিতে চান তাদের জন্য এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মনে হবে না যেটা ইউজ, মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি যদি দেখে পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশন ইন্টেল পেন্টিয়ামের nine generation Microsoft Surface laptop two একদম market challenge price. H P ZBook fourteen U G সিক্সটা available আছে, ZBook fourteen U G six eight G B RAM fifty six G B S S D এবং four G B graphics i five eleven gen আটত্রিশ হাজার পাঁচশো, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একদম ফ্রেশ কন্ডিশন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো মানে বিশ হাজার টাকায় i five six gen four G B graphics সহ ফোর জিরো জি থ্রি আমাদের কাছে পাবেন অনলি একুশ হাজার নয়শো টাকায় এবং জি ফোরটা আপনারা পাবেন অনলি তেইশ হাজার টাকায় I five seven generation এবং জি ফাইভ আপনারা পাবেন অনলি আঠাইশ হাজার টাকায়। আসুস ভিভোবুক আপনার fifteen core i seven eleven gen মধ্যে Asus VivoBook fourteen core i seven eleven gen eight G B RAM রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, দুইটা variant available, full H D display, touch screen, backlight keyboard, fingerprint sensor রয়েছে, এবং ফেস আনলক সিস্টেম রয়েছে এবং বিগ একটা কিবোর্ড লেআউট পেয়ে যান, বিগ একটা ডিসপ্লে লেআউট পেয়ে যাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের five four seven zero core i ফাইভের সিক্স জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের seven four seven zero available আছে কোর I ফাইভের সিক্স জেন। এছাড়াও ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero available আছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D. Dell Inspiron fifteen সিরিজের core i seven eleven gen. আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো ঈদ উপলক্ষে কিন্তু আমাদের বর্তমানে ল্যাপটপে নতুন সেগমেন্ট চলে আসছে, আর ঈদ উপলক্ষে আমরা দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে সকল ধরনের ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে পাবেন। এইচপি জি সেভেন পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও HP EliteBook series eight four five G seven available আছে, four four five G seven, G eight, G nine, G ten, H P EliteBook series eight four zero G three থেকে ধরে জি টেন পর্যন্ত আমাদের কাছে পাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে এই মুহূর্তে। এছাড়া কিন্তু dell Latitude series, HP ZBook সিরিজের হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ল্যাপটপ কেনার কথা ভাবছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখবেন, স্কিপ না করে। আজকের এই ভিডিওতে কিন্তু প্রতিটা ল্যাপটপে থাকে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কিছু কিছু মডেল আপনারা পেয়ে যাবেন সাত থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট। তো আজকের এই ভিডিওতে আপনার জন্য দেখাবো একদম open box brand new laptop, মানে অর্ধেক দামে ব্র্যান্ড নিউ ল্যাপটপ অর্ধেক দামে পাবেন আশি হাজার টাকা ল্যাপটপ পাবেন আপনারা মাত্র চল্লিশ হাজার টাকায়। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে brand new open box laptop, আপনি কিন্তু হবেন ফার্স্ট ইউজার। ডেল ল্যাটিটিউড সিরিজের three four two zero core i ফাইভের eleven generation, eight G B RAM, fifty six G B S S D, fourteen inch full H D display আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন এবং ল্যাপটপটি কিন্তু একশো আশি ডিগ্রি রোটেড, একদম super fresh condition, brand new condition. Dell Latitude সিরিজের থ্রি ফোর টু জিরো আমি যদি দেখাই থ্রি ফোর টু জিরো এর ম্যানুফ্যাকচার ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, এর আপনার ওয়ারেন্টি স্টার্ট ডেট হচ্ছে February two thousand twenty four. এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে প্রায় আপনার two thousand twenty five February পর্যন্ত, মানে একদম বলতে গেলে brand new open box laptop আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু এটা আমার কাছে এক পিস না, আমাদের কাছে কিন্তু প্রায় আট দশ পনেরো পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ফোর টু জিরো এই মুহূর্তে। যারা নিতে চান ব্র্যান্ড নিউ ল্যাপটপ, তাদের নতুন ল্যাপটপ কেনার সাধ্য নেই, তাদের জন্য সেরা ল্যাপটপ ওপেন বক্স ল্যাপটপ আমরা দিব নতুন ল্যাপটপ মাত্র চল্লিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে প্রোবুক সিরিজের G seven Ryzen ফাইভের four thousand five hundred series. যদি ল্যাপটপটি দেখে, এটা হচ্ছে একদম বর্তমানে বেস্ট সেলিং ল্যাপটপ আমাদের HP প্রোবুক সিরিজের four four five G seven, eight G B RAM, two fifty six G B S S D এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড আপনারা পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু ল্যাপটপটি আমাদের কাছে প্রায় বিশ তিরিশ পিস কোয়ান্টিটি আছে। আপনারা কিন্তু বিশ তিরিশ পিস কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন। যারা মাল্টিপল কপি থেকে নিতে চান, তাদের জন্য সেরা একটি চয়েস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, অপশন পেয়ে যাবেন। এতে কিন্তু রয়েছে আপনার রাইজেন ফাইভের four thousand five hundred series, ছয় কোর ছয় thread, eight M B cache memory, plus ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, প্লাস এএমডি রেডিয়নের গ্রাফিক্স রয়েছে, পাঁচশো বারো এমবি ডেডিকেট শেয়ার রয়েছে সেভেন পয়েন্ট সেভেন জিবি। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং eight G B RAM, two fifty six G B এসএসডিতে আপনারা পাবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে H P elite book eight four five G সেভেনের রাইজেন ফাইভ প্রো প্রসেসরের হিউজ কোয়ান্টিটি। যারা আপনারা আট, দশ, পনেরো পিস, বিশ পিস থেকে বাছাই করে নিতে চান, তাদের জন্য এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মনে হবে না যেটা ইউজ, মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি যদি দেখে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু মাল্টিপল কপি অ্যাভেলেবেল আছে। H P elite book eight four five G seven, Ryzen ফাইভের four thousand six hundred five zero এর প্রসেসর এবং রাইজেন ফাইভ প্রো প্রসেসর রয়েছে, ছয় কোর বারো থ্রেড এবং এইট এমবি ক্যাশ মেমোরি রয়েছে। প্লাস কিন্তু এতে রয়েছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B, seven point seven G B graphics, পাঁচশো বারো M B dedicated, fourteen inch full H D display পাবেন, ফেস আনলক সিস্টেম পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, টাইপ সি পোর্ট পাবেন দুইটি এবং এইচপি এর কিন্তু লেটেস্ট ডিজাইনটা এতে করা হয়েছে। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকায় রাইজেন ফাইভের আমাদের কাছে four thousand six hundred five zero এর প্রসেসর এই ল্যাপটপটি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ফোর ফোর ফাইভ জি এইটটাও অ্যাভেলেবল আছে, আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি ফোর্টি সিক্স থাউজেন্ড টাকায়, যারা নিতে চান শুধুমাত্র তাদের জন্য। এছাড়া কিন্তু এই ভিডিওতে আপনার জন্য থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশনের ল্যাপটপ। পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশন, ইন্টেল পেন্টিয়ামের nine generation, four G B RAM, একশো আঠাশ G B S S D, touch screen, three sixty laptop, laptop plus tablet মোডও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপ আমরা দিব পনেরো হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু সেম মডেলটা আমাদের কাছে eight G B RAM variant available আছে। এইট জিবি র্যামটা কিন্তু আপনাকে চেয়েছিলেন, কিন্তু তখন আমাদের স্টকে ছিল না। বর্তমানে আমাদের কাছে এইট জিবি র্যাম অ্যাভেলেবেল আছে, থ্রি ওয়ান এইট নাইন এবং থ্রি ওয়ান নাইন জিরো দুইটা অ্যাভেলেবেল আছে। ইন্টেল পেন্টিয়ামের nine generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে thirteen three inch eleven point six inch ডিসপ্লেতে আপনারা পেয়ে যান। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য। এছাড়া কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Dell eight two three three four two zero, core i five eleven generation. এছাড়া কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের আমরা দিব মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ টু, একদম market challenge price, Surface laptop two, core i ফাইভের এইট জেন, ষোলো G B RAM, fifty six G B S S D এবং এইট জিবি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট। এই ল্যাপটপ কিন্তু র্যাম আপডেট করা যায় না, এটা কিন্তু আপনার ফিক্স র্যাম, মানে কিন্তু ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টটা নেওয়াটা আপনার জন্য বেটার চয়েস হতে পারে। এবং এতে কিন্তু রয়েছে thirteen point five inch two K touch display, একদম কালার রেজলিউশনটা একদম একুরেট পাবেন। এই ল্যাপটপটি আমরা দিব অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকায় মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ টু ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই মুহূর্তে H P ZBook fourteen U G সিক্সটা অ্যাভেলেবল আছে, ZBook fourteen U G six, eight G B RAM, fifty six G B S S D এবং ফোর জিবি গ্রাফিক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার টাকায়। তেত্রিশ হাজার টাকায় জেডবুক ফোরটিন you জি সিক্সটা পেয়ে যাবেন এবং ষোলো জিবি র্যাম দিয়ে আপনারা পেয়ে যাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ZBook fourteen U G six. এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে আসুস ভিভো সিরিজের কোর I ফাইভের eleven generation, Core i five eleven generation, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, fourteen inch nano বেজেলের display, backlight, fingerprint, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। I five eleven gen আটত্রিশ হাজার পাঁচশো, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরাই দিচ্ছি। এই first Asus Vivo Core i five eleven gen only আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে কোর I ফাইভের ten gen Dell Latitude five four one zero, Core i five ten gen, eight G B RAM, two fifty six G B S S D আপনারা পাবেন অনলি ছয়ত্রিশ হাজার টাকা এবং ষোলো G B RAM, two fifty six G B S S D আপনারা পাবেন অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো। এছাড়া কিন্তু স্বল্প বাজেটে আমাদের কাছে অ্যাভেলেবল আছে একটি প্রোবুক সিরিজের কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মানে বিশ হাজার টাকায় i five six gen, four G B graphics সহ fourteen inch full H D display আমাদের কাছে পাবেন অনলি বিশ হাজার টাকায়। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো এবং কিন্তু মাল্টিপল কপি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু eight four zero G three available আছে, eight four zero G four available আছে, জি ফাইভ অ্যাভেলেবেল আছে। এইট ফোর জিরো জি থ্রি আমাদের কাছে পাবেন অনলি একুশ হাজার নয়শো টাকায় এবং জি ফোরটা আপনারা পাবেন অনলি তেইশ হাজার টাকায়, I five seven generation, এবং জি ফাইভ আপনারা পাবেন অনলি আঠাইশ হাজার টাকায়, eight four zero G five, Core i five eight generation. এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আপডেট কনফিগারেশন ইলেভেন জেনারেশনের মধ্যে বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে, core i seven, core i three এবং কোর I five, দুইটায় তিনটা মডেলের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Core i seven eleven gen, Asus VivoBook আপনার fifteen, Core i seven eleven gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। উইথ ডেডিকেট গ্রাফিক্স আছে, two G B Nvidia GeForce M X তিনশো তিরিশের, fifteen point six inch full H D display, backlight, keyboard, fingerprint sensor পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু দিব এই ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইসে অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকায়, বাষট্টি হাজার টাকা আপনারা পেয়ে যাবেন Core i seven eleven gen with dedicate graphics card সহ। মার্কেট প্রাইস আছে কিন্তু প্রায় এক লাখ টাকারও উপর এই মডেলটি। এছাড়া কিন্তু আমাদের কাছে কোর I সেভেনের মধ্যে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আসুস ভিভো সিরিজের ফোরটিন ইঞ্চ ডিসপ্লের মধ্যে Asus VivoBook fourteen, Core i seven eleven gen, eight G B RAM রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। এটি হচ্ছে ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B Nvidia GeForce dedicate graphics card plus share graphics পাবেন এইট জিবি, টোটাল আপনারা পাবেন টেন জিবি গ্রাফিক্স এবং fourteen inch display. Fourteen inch display কালারটা কিন্তু একেবারে জোস একটি কালার আপনারা পেয়ে যান, অসাধারণ।
এই ল্যাপটপটা কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইসে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকায়, আটান্ন হাজার টাকায় Core i seven eleven gen with dedicated graphics card সহ আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে H P EliteBook eight five zero G six, Core i ফাইভের eight gen, eight G B RAM, fifty six G B S S D, fifteen point six inch full H D display, touch screen, backlight keyboard, fingerprint sensor রয়েছে এবং ফেস আনলক সিস্টেম রয়েছে এবং বিগ একটা কিবোর্ড লেআউট পেয়ে যান, বিগ একটা ডিসপ্লে লেআউট পেয়ে যাবেন। যারা বিগ ডিসপ্লের মধ্যে এইচপি এলিটবুক সিরিজ আছেন তাদের জন্য সেরা একটি চয়েস। টাচ স্ক্রিন আমরা দিব অনলি পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়, পঁয়ত্রিশ হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন touch screen eight five zero G six. এছাড়া কিন্তু আমাদের কাছে dell ব্র্যান্ডের মধ্যে আরো বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে। আমি যদি দেখি আপনাদেরকে dell ল্যাটিটিউড সিরিজের five four seven zero, Core i ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় Core i five six gen Dell Latitude five four seven zero. এছাড়া কিন্তু dell ল্যাটিটিউড সিরিজের seven four seven zero available আছে, কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, fourteen inch display, backlight keyboard, fingerprint sensor সহ ফুল এইচডি ডিসপ্লে আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট সহটা আপনারা পাবেন অনলি বাইশ হাজার টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ওটা আপনারা পেয়ে যাবেন একুশ হাজার টাকায় সেভেন ফোর সেভেন জিরো। যারা ভিডিও থেকে আসবেন শুধুমাত্র তাদের জন্য। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনার dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর নাইন জিরো, যারা Core i five eight generation চান রিজনেবল প্রাইসে তাদের জন্য। Core i five eight generation Dell Latitude five four nine zero, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch full H D display, backlight, fingerprint সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মধ্যে। এটা আমরা দেবো অনলি পঁচিশ হাজার টাকায়। I five eight generation আপনারা পাবেন পঁচিশ হাজার টাকায়। এছাড়াও dell ল্যাটিটিউড সিরিজের seven three nine zero available আছে, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fingerprint, backlight keyboard রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পাবেন, একশো আশি ডিগ্রি রোটেট, টাইপ সি পোর্ট রয়েছে, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। এই ল্যাপটপটি কিন্তু আমরা এই মুহূর্তে দিচ্ছি অনলি চব্বিশ হাজার নয়শো টাকায়, dell Latitude seven three nine জিরোটা। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। Core i three ten gen পেয়ে যাবেন লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের মধ্যে অনলি পঁচিশ হাজার টাকায়। Core i three eleven gen রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে i three eleven gen Acer ব্র্যান্ডের মধ্যে, fifteen point six inch display, একদম ফ্রেশ কন্ডিশন, খুবই শর্ট টাইম used. এই ল্যাপটপটি কিন্তু আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস অনলি তিরিশ হাজার টাকা, I three eleven generation. এছাড়া কিন্তু আমাদের কাছে I five eight generation রয়েছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এইচপি জি ফাইভ অনলি ছাব্বিশ হাজার টাকায় Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন, full thirteen three inch display. এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Core i seven eleven gen, Dell Inspiron fifteen সিরিজের Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D with Nvidia জিফোর্সের dedicate graphics card সহ fifteen point six inch display. এর প্রতি কিন্তু আমাদের কাছে পাবেন অনলি ছাপ্পান্ন হাজার টাকায় Core i seven eleven generation, মানে একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন dell ইন্সপাইরন সিরিজের মধ্যে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণ মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ভিডিওটি শর্ট হয়, আমরা সবগুলো মডেল দেখাতে আপনাদের জন্য পারি নাই, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যারা যারা ল্যাপটপ নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চে। আমাদের ঢাকা ব্রাঞ্চের এড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবন গ্র্যান্ড ফ্লোরের বাইশ নম্বর শপ। এছাড়া কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া সদরে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, Foyez tower, second floor, এক নম্বর এবং চার নম্বর শপটাই হচ্ছে Digital Computer and Technology. এবং প্রতি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রায় পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তাই আপনারা দেরি না করে চলে আসুন আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।